উইন্টার সিজন কার কার পছন্দ? আমার কিন্তু খুবই পছন্দের সিজন উইন্টার, কারণ অনেক রকম সবজি থাকে, সবজি খেতে পারি সেই জন্য। কিন্তু এখন তীব্র শীতে যখন রান্নাঘরে কাজ করতে যাই, উইন্টার সিজন আর ভাল লাগে না। আসসালামু আলাইকুম, আমি রোজি চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। শীতের পিঠা বানাচ্ছি, তার রেসিপি নিয়ে চলে এলাম। ফ্রিজে কিছু গুড় ছিল, গুড়টাকে পানি দিয়ে চুলায় জাল করে লিকুইড করে নিলাম। তারপর শুকনা গুঁড়ি দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়েছি। পানি কম হয়েছিল আর একটু পানি দিয়ে দিলাম। সাথে আরও দিয়ে দিব একটু ময়দা বা আটা, বাসায় যেটা থাকে সেটাই দিতে পারেন। এভাবে আমি বানাই তেলের পিঠা। কুমিল্লার মানুষ বলে বড়া পিঠা, কার অঞ্চলে কি বলে জানাবেন অবশ্যই। এই তো গোলাটা করে আমি রেখে দিব কিছুক্ষণ, তারপরে কড়াইতে তেল গরম করে সুন্দর করে দিয়ে দিব। প্রথম প্রথম উঠতে চায় না, প্রথম প্রথম পিঠাগুলো একটু উঠতে উঠাতে কষ্ট হয়, উঠতে চায় না সহজে, শেষে দিয়ে কিন্তু অটোমেটিক উঠে যায়। এই যে দেখছেন কত ফুলকো ফুলকো হয়েছে। এভাবেই আমি তৈরি করি পিঠা। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কে পারেন এই পিঠা বানাতে আর কে কে পারেন না তাও জানাবেন। সবাইয়ের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।